সৌদি আরবে মোটরসাইকেল লাইসেন্স করতে কি কি প্রয়োজন এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং কত টাকা খরচ হবে সেই বিষয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমত আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হবে, আপনার ভ্যালিড আকামা থাকতে হবে, ভ্যালিড আকামার আইডি কার্ড থাকতে হবে এবং আপনি নিজে এবং যে কোনো কম্পিউটার দোকান থেকে নিতে পারবেন অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট কীভাবে করবেন আপনি, অ্যাপয়েন্টমেন্টের জন্য বিস্তারিত আমি পরবর্তীতে প্রয়োজন আরেকটা ভিডিও দেব। আজকের ভিডিওটাতে আমি প্রাথমিক ধারণা দিচ্ছি, আর আজকের ভিডিওটা হচ্ছে কত টাকা খরচ হবে সেই জন্য। তাহলে আপনি কত টাকা খরচ হয় সেটা সম্পর্কে জানতে পারবেন। অনেকেই না জেনে মনে করেন নেমে যায়, পরবর্তীতে টাকা শর্ট পড়ে, সেজন্য এই ভিডিওটি করা। প্রথম অবস্থায় আপনি অ্যাপয়েন্টমেন্টের কিছু ধারণা দিয়ে নিচ্ছি। অ্যাপয়েন্টমেন্ট করার জন্য আপনি যে কোনো কম্পিউটার দোকান বা আপনার মোবাইল থেকে নিতে পারবেন, সমস্যা নেই। আপনি আপনার অ্যাপসরে গিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি মাই সার্ভিসে গিয়ে ট্রাফিকে গিয়ে আপনি মোটরসাইকেলে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এখন আসি কত টাকা লাগবে। আপনি প্রথম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনাকে তারা ড্রাইভিং টেস্ট নেবে। আপনি ড্রাইভিং টেস্টে প্রথম অবস্থায় যদি পারেন তাহলে আপনাকে তারা পাঠিয়ে দেবে কম্পিউটার টেস্টের জন্য। কম্পিউটার টেস্টের জন্য আপনি 690 টাকা দিবেন, মানে এটা পুরো প্রসেসিংয়ের জন্যই। 690 টাকা দেওয়ার পরে আপনাকে তারা ক্লাস দিতে পারে 2 দিন, অথবা আপনাকে পরীক্ষার ডেট দিয়ে দিবে। কোথাও ক্লাস দেয়, কোথাও পরীক্ষার ডেট দিয়ে দেয়। তাহলে আপনি ক্লাস হলে ক্লাস করলেন 2 দিন, তারপরে পরীক্ষা দিলেন কম্পিউটার টেস্ট। 30টা প্রশ্ন আসে, 30টা প্রশ্নের ভিতরে 25 বা 70% পেলে আপনি পাস। আর যদি আপনি ফেল করেন তাহলে 86 টাকা প্রতিবারের জন্য আপনার জরিমানা আসবে। প্রতিবার পরীক্ষা দিবেন 86 টাকা। আপনি কম্পিউটার পাস করে গেলেন, এরপর আপনার ড্রাইভিং ক্লাস দিতে পারে, অথবা আপনি যদি পারেন ক্লাস নাও দিতে পারে, বিভিন্ন সেন্টার হিসেবে। আপনাকে যদি একদিন ক্লাস দেয়, ক্লাস করলেন, পরে আবার আপনার মোটরের ড্রাইভিং টেস্ট নেবে। আপনি ড্রাইভিং টেস্ট পাস, তাহলে এর পরবর্তীতে আপনাকে যে আইডি, এর আগে আপনি আবার মেডিকেল করতে হবে। মেডিকেলের জন্য 120 বা 150 টাকা আপনি বাইরে যে কোনো মেডিকেল সেন্টার থেকে, ভ্যালিড মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করে নেবেন। পরবর্তীতে আপনার হচ্ছে কার্ড, যে আপনি মেডিকেল কার্ডের জন্য, কার্ড আনার জন্য আপনি মেডিকেল নিয়ে যাবেন। মেডিকেল বা ওকে করেছে কি না এটা জানাবেন। জানানোর পরে আপনার তারা কার্ড দিবে। কার্ডের জন্য 2 বছরের জন্য 80 টাকা এবং 5 বছরের জন্য আপনার 200 টাকা এবং 10 বছরের জন্য 400 টাকা। মোট আপনার 690, এরপরে মেডিকেল 150 বা 120 যাই হয়। এটা হচ্ছে মেডিকেল সেন্টার, এটা কিন্তু আপনার ইয়েতে না, দাল্লাতে না। এরপর আপনার যে কার্ডের জন্য যে টাকাটা, এটা কিন্তু আপনি নিজে ব্যাংক থেকে ছাড়তে হবে। আপনি 5 বছরের জন্য নিলে 200 টাকা, তাহলে এখানে ধরুন 690 বা 700, এখানে হলো 5 বছরের জন্য 200, 900। 900 টাকা হচ্ছে আপনার দাল্লাতে দিতে হবে, আর মেডিকেলের জন্য এক্সট্রা 150, ঠিক আছে? তো এই 900 টাকা আপনার খরচ হবে ওইখানে দাল্লাতে, আর 150 টাকা হচ্ছে আপনার মেডিকেলে খরচ হবে, 150 নেক 120, এই হচ্ছে আপনার খরচ। আর যদি আপনি দালাল দিয়ে করেন এর থেকে অনেক বেশি, 2000 3000 টাকা খরচ হবে। আর কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন আর কার জন্য কত খরচ হয় কি হয় সেজন্য ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন। বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।